বন্ধুরা, এই শীতে স্নানের আগে বেসন মাখো, বেসনের মধ্যে মেশাও এই জিনিস। এই জিনিস মিশিয়ে শীতে বেসন মাখলে তোমাদের স্কিন হবে খুবই সুন্দর এবং ভিতর থেকে টান টান ভাব আসবে, ভিতর থেকে গ্লো দেবে। মাত্র একদিন ব্যবহার করলেই তোমরা বুঝতে পারবে স্কিনটা কত সুন্দর হয়ে গেছে।
তো এখানে একটা সুন্দর বাটি নিয়েছি, এখন এর মধ্যে দিয়ে দেব আমি এক চামচ বেসন। তো বেসনটা তোমাদের আগেই বললাম যে স্কিনের দিক থেকে ভীষণ ভীষণ কার্যকরী। তো এখানে আমি এক চামচ মতো বেসন নিয়েছি। তো আমাদের কম বেশি প্রত্যেকের কিচেনেই এই বেসন থাকে আর কি। তো একদম মানে ঘরোয়া পদ্ধতিতে এই টিপসটি বানানো, তোমরা এই শীতে একবারটি হলেও ট্রাই করো। তো এই বেসনটা আমাদের স্কিনের দিক থেকে ভীষণ কার্যকরী, স্কিনের সমস্ত কালো দাগ দূর করে, স্কিনকে ভিতর থেকে গ্লোয়িং করে আনে, স্কিনকে টান টান করতে সাহায্য করে, স্কিনের যত ড্যামেজ থাকে না কেন সব কিছুর হাত থেকে এই বেসন আমাদের ভীষণ ভীষণ কার্যকরী। তো তোমরা এটা সারা গায়েও মাখতে পারো, আবার মুখেও মাখতে পারো। তো আমি এখানে এক চামচ মতো বেসন নিয়েছি। এখন আমি এর মধ্যে দিয়ে দেব চালের গুঁড়ো, নিয়েছি এখানে এক চামচ। তো এই চালের গুঁড়োটা আমাদের স্কিনের যত মানে মুখের ব্রণ, ড্যামেজ, স্কিনের ফুসকুড়ি, যে সব মানে র্যাশ থাকে না কেন সেগুলো সব বিলুপ্ত করে দেয় এই চালের গুঁড়োটা। তো ভীষণ চালের গুঁড়োটাও আমাদের স্কিনের দিক থেকে ভীষণ ভীষণ কার্যকরী। তো দেখো দুটি উপকরণ আমি ভালো করে মিক্সড করে নিয়েছি। এখন আমি এর মধ্যে দিয়ে দেব গরুর কাঁচা দুধ। দেখো তো গরুর কাঁচা দুধটিও আমাদের স্কিনে ক্লিনজারের কাজ করে, ভীষণ ভীষণ কার্যকরী কাঁচা দুধটা। তো তোমাদের যদি কাঁচা দুধ না থাকে, জাল দেওয়া দুধ থাকলেও চলবে। তো দেখো আমি এখানে এই যে কাঁচা দুধটা দিয়ে দিচ্ছি দু চামচ থেকে তিন চামচ মতো। আর এটা কিন্তু এই কাঁচা দুধ দিয়েই গুলতে হবে বেসনটা, অন্য কিছু এখানে ইউজ করা যাবে না। তো এখানে আমি কাঁচা দুধ দিয়ে দেখো সুন্দর করে বেসনটা ভালো করে গুলে নিচ্ছি। তো দেখো কত সুন্দর একটা ডো হয়ে গেছে। তো এই শীতে আমাদের এই বেসন যে কি কাজ মানে কাজে লাগে তোমরা ভাবতেই পারবে না। সামান্য উপকরণ দিয়েই আমাদের স্কিনকে ভিতর থেকে গ্লো করতে পারি আমরা, তাও সব কিছু বাড়িতে থাকা উপকরণ দিয়ে। তো দেখো আমি ভালো করে ফেটিয়ে নিয়েছি। এখন আমি এর মধ্যে অ্যাড করব পাতি লেবু। তো পাতি লেবুটাও আমাদের স্কিনের দিক থেকে খুবই কার্যকরী, ভিতরের ময়লা দাগছোপ দূর করে। তো এই পাতি লেবুটা আমি এখানে বেশি দেব না, হাফ চামচ মতো দিয়ে দেব।
তো দেখো এই যে হাফ চামচ মতো দিয়ে দিয়েছি। তো এখন আমি সমস্ত উপকরণটা একটু ফাটিয়ে নিচ্ছি। তো এখন আমি এর মধ্যে আর একটা উপকরণ দিলেই আমার ফেস প্যাকটা রেডি হয়ে যাবে। তো দেখো আমার ভালো করে ফেটানো হয়ে গেছে। এখন আমি এর মধ্যে অ্যাড করব কোকোনাট অয়েল। তো আমাদের প্রত্যেকের বাড়িতেই কম বেশি আমরা নারকেল তেল তো ইউজ করি, তা যার বাড়িতে যে ধরনের নারকেল তেল আছে সেটাই দিতে পারো। তো আমি এখানে কোকোনাট অয়েল দিচ্ছি। আর এই শীতে নারকেল তেলের তো কোনো তুলনাই হয় না, নারকেল তেলটা ভীষণ কার্যকরী, আমাদের স্কিনকে হেভি মানে ভিতর থেকে সফট করে আনে, ভিতরে মানে সমস্ত কালো দাগ তুলতেও সাহায্য করে, মোলায়েম করতে সাহায্য করে। তা দেখো নারকেল তেলটা আমি এখানে হাফ চামচ মতো দিয়ে দিয়েছি। তো দেখো সমস্ত উপকরণগুলো দিয়ে আমি ভালো করে এই যে ফেটিয়ে নিচ্ছি। তো এই ফেস প্যাকটা তোমরা স্নানের আগে সারা গায়ে, হাতে, মুখে, গলায়, ঘাড়ে সমস্ত জায়গায় ইউজ করতে পারো। তো দেখো আমার রেডি হয়ে গেছে দারুণ একটা বেসনের ফেস প্যাক। তো আমি এখন মুখে অ্যাপ্লাই করব, সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তো ভিডিওটি কেউ স্কিপ করো না, পুরোটা দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে। আর এই ফেস প্যাকটা দারুণ দারুণ কার্যকরী, তোমরা একবারটি হলেও ট্রাই করে দেখো। এই শীতের হাত থেকে স্কিনকে সুন্দর রাখতে এই বেসনের ফেস প্যাকটা একবারটি হলেও তোমরা ট্রাই করো। তো চলো এখন আমি কিভাবে অ্যাপ্লাই করব সেটাই শেয়ার করছি।
তো ফেস প্যাকটা তো আমার রেডি হয়ে গেছে, বেসনের ফেস প্যাক, এই যে কত সুন্দর। তো এখন আমি তার আগে এই যে মুখটাকে ভালো করে ফেস ওয়াশ দিয়ে ধুয়ে নিয়েছি। তো যে কোনো ফেস প্যাক লাগানোর আগে মুখটাকে যদি আমরা সুন্দর করে ক্লিনিং করে নিয়ে ব্যবহার করি তাহলে কাজটা আরও বেশি হয়, কারণ পরিষ্কার জায়গাতে কাজটা বেশি হয়, ভিতর থেকে ময়লা বেরিয়ে আসে, তারপর স্কিনে কোনো কিছু অ্যাপ্লাই করলে কাজটা তো বেশি হবেই বলো। আর নোংরা যদি জায়গায় আমি অ্যাপ্লাই করি তাহলে সেই কাজটা অতটা ভালো হয় না। তো এখন আমি মুখটা ক্লিন করে নিয়েছি, কিভাবে অ্যাপ্লাই করছি দেখো, এই যে এভাবে বেসনের ফেস প্যাক লাগিয়ে নিচ্ছি। তা তোমরা কিন্তু এটা স্নানের আগে ব্যবহার করতে পারো, সারা গায়ে, হাতে, মুখে, গলাতে। তো আমি শুধু মুখেই অ্যাপ্লাই করছি। তো এভাবে
আর কাঁচা দুধ দিয়েছি না, ক্লিনজারের কাজ করবে। কাঁচা দুধটা আমাদের ভীষণ স্কিনকে একটা মানে কার্যকরী, আর বেসন তো আছেই। তো যে কটা উপকরণ দিয়েছি আমি সবই কিন্তু আমাদের ঘরোয়া জিনিস। তো ঘরোয়া পদ্ধতিতে যদি আমরা বাড়িতে বসেই দারুণ ফেস পেয়ে যাই, তাহলে আমাদের পয়সা খরচ করে পার্লারে যাওয়ার কোনো দরকারই হবে না। তো তোমরা একবারটি হলেও ট্রাই করে দেখো, ভীষণ কার্যকরী স্কিনের দিক থেকে আমাদের ত্বককে একেবারে রাতারাতি ধবধবে সাদা করে তুলবে। শুধুমাত্র এই বেসনের সাথে এই কটি উপকরণ মিশালেই এর ফলাফলটা তোমরা পেয়ে যাবে। একবারটি হলেও ট্রাই করো, তো তাহলে বুঝতে পারবে এর গুণাগুণটা কতখানি। তো এভাবে তোমরা এই শীতে অন্তত সপ্তাহে দুটো দিন ব্যবহার করো, তাহলে এর গুণাগুণটা তোমরা অবশ্যই বুঝতে পারবে। তো দেখো আমি এভাবে সারা মুখে অ্যাপ্লাই করে নিলাম। তো এখন আমি দশ থেকে পনেরো মিনিট এভাবে রেখে দেব, দিয়ে তারপর পরিষ্কার করে নেব। তো দশ মিনিট পর আবার আমি তোমাদের সামনে হাজির হচ্ছি। তো দশ মিনিট হয়ে গেছে, এখন আমার মুখটা বেশ শুকিয়েও গেছে, টান টান ধরছে। আর এখন আমি এই যে সুতির একটা রুমাল নিয়েছি, মুখটা ভালো করে ক্লিন করে নেব। তো তোমরা ক্লিন করলেই বুঝতে পারবে কতটা গ্লো দিচ্ছে আমার স্কিনে। দেখো সামান্য একটু মুছেছি, কাছ থেকে দেখাই তোমাদেরকে। দেখো কতটা গ্লোয়িং দিচ্ছে, শুধুমাত্র একদিন ব্যবহার করলেই তোমরা বুঝতে পারবে। একদিনের মধ্যেই তোমাদের স্কিনটা পুরো ধবধবে সাদা হয়ে যাবে। দেখো এক সাইডে মুছেছি তাই কতটা গ্লোয়িং দিচ্ছে, আর স্কিনের সমস্ত দাগ দূর হয়ে যাবে শুধুমাত্র এই বেসন ব্যবহার করলে। দেখো তো আমি মুখটা ভালো করে ক্লিন করে তারপর আবার তোমাদের সামনে হাজির হচ্ছি। তো দেখো আমি মুখটা ভালো করে ধুয়ে এসেছি, আর আগের তুলনায় কতটা আমার স্কিন গ্লো দিচ্ছে একবার দেখো, একদম সাদা চকচকে হয়ে গেছে। তোমরা ভাবতে পারছো শুধুমাত্র বেসনের গুণে। তো তোমরাও এভাবে বেসন ব্যবহার করো, তাহলে একদিনেই বুঝতে পারবে এর ফলাফলটা কি। আর স্কিনটা একেবারে সফট হয়ে গেছে, নরম মুলায়েম হয়ে গেছে ভিতর থেকে।
তো আজকে ছিল আমার বেসনের ফেস প্যাক। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই একটা কমেন্ট করে জানিও, আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলো না। তো আবার আসছি নতুন ভিডিওতে, ততক্ষণে তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে খুব তাড়াতাড়ি আবার নেক্সট ভিডিওতে। ততক্ষণে সবাইকে টাটা।